বর্তমানে কম্পিউটার ও মোবাইলের যুগেও সঠিক তথ্য পাওয়ার জন্য অধিকাংশ মানুষ সংবাদপত্রের ওপর নির্ভরশীল। সংবাদপত্রকে খবরের নির্ভুল মাধ্যম হিসেবে বিবেচিত করা হয়। দীর্ঘকাল থেকে চলতে থাকা খবরের এই মাধ্যমটি ইন্টারনেটের যুগেও তার মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে। বেশিরভাগ বাঙালির সকালের চায়ের সাথে সংবাদপত্রটি না পেলে দিনের শুরুটা ঠিক হয় না। বর্তমানে বাংলায় অসংখ্য সংবাদপত্র প্রচলিত রয়েছে, কিন্তু এর শুরুটা কিভাবে হলো সেটাই আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিব। সপ্তদশ শতাব্দীর শুরুতেই বিশ্বে মুদ্রিত সংবাদপত্রের প্রচলন ঘটলেও এর প্রায় কয়েক দশক পরে ভারতে এর সূচনা হয়। ভারতের প্রথম মুদ্রিত সংবাদপত্রটি প্রকাশিত হয় এই বাংলাতেই। সতেরোশো আশি সালে James Augustus Hicky Bengal Gazette নামে একটি সাপ্তাহিক ইংরেজি সংবাদপত্র প্রকাশ করে। এই সংবাদপত্রটি ক্যালকাটা জেনারেল অ্যাডভার্টাইজার নামেও পরিচিত ছিল। কিছু সময়ের মধ্যেই এই সংবাদপত্রটি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু British governor general Lord Warren Hastings এবং তার স্ত্রীর সম্পর্কে সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশ করায় সূচনার দুবছরের মধ্যেই সংবাদপত্রটিকে বন্ধ করে দেওয়া হয়। এই সংবাদপত্রটি বন্ধ হলেও bengal gezet যে বাংলায় সংবাদপত্রের বীজ বপন করেছিল তা বলার অপেক্ষা রাখে না। হিকির bengal gezet বাংলা তথা ভারতের প্রথম মুদ্রিত সংবাদপত্র হলেও বাংলা ভাষার প্রথম সংবাদপত্রটি হল গঙ্গাকিশোর ভট্টাচার্য দ্বারা প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা বেঙ্গল গ্যাজেটই। আনুমানিক আঠারোশো আঠারো সালে প্রকাশিত এই সংবাদপত্রটি বাংলা ভাষার প্রথম সংবাদপত্রিকা হওয়ার পাশাপাশি ভারতীয়দের দ্বারা প্রকাশিত প্রথম সংবাদপত্র হিসেবেও গণ্য হয়। কিন্তু এক শ্রেণীর বিশেষজ্ঞরা আঠারোশো আঠারো সালের তেইশে মে জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণকে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হিসেবে উল্লেখ করেন। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনারি থেকে প্রকাশিত এই সংবাদপত্রটি তৎকালীন সময়ে প্রচুর জনপ্রিয়তা লাভ করে। এর ফলে এই সময় সংবাদ কৌমুদী, সমাচার চন্দ্রিকার মতো আরও একাধিক সংবাদপত্র প্রকাশিত হতে শুরু করে। সংবাদ কৌমুদী মূলত রাজা রামমোহন রায়ের উদ্যোগে আঠারোশো একুশ সালে বাংলা সাপ্তাহিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। এই পত্রিকাটিতে সামাজিক রক্ষণশীলতার বিরুদ্ধে অসংখ্য লেখা প্রকাশিত হয়। তৎকালীন সময়ে সতীদাহ প্রথা বন্ধ হওয়ার পেছনে এই সংবাদপত্রের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। এতক্ষণ যেই সংবাদপত্রগুলি নিয়ে আলোচনা করা হলো সেগুলি সবই ছিল সাপ্তাহিক সংবাদপত্র। কিন্তু আঠারোশো উনচল্লিশ সালে বিশিষ্ট কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় প্রকাশিত সংবাদ প্রভাকর হল বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র। এই পত্রিকাটি আঠারোশো একত্রিশ সালে সাপ্তাহিক সংবাদপত্র হিসেবে প্রকাশিত হলেও পরবর্তীতে এটি দৈনিক সংবাদপত্রে রূপান্তরিত হয়। বাংলার নবজাগরণে এই সংবাদপত্রের ভূমিকা বিশেষভাবে লক্ষ্য করা যায়। এর পরবর্তী সময়ে বাংলায় একাধিক সংবাদপত্র প্রকাশিত হয়েছে এবং এদের মধ্যে অন্যতম হল আঠারোশো আটষট্টি সালে প্রকাশিত অমৃতবাজার পত্রিকা। এই সংবাদপত্রটি প্রথম বাংলা ভাষাতে প্রকাশিত হলেও পরে এটি ইংরেজিতেও প্রকাশিত হয়। অমৃতবাজার পত্রিকার সূচনা মূলত নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য হয়েছিল, আর তাই এই সংবাদপত্রটি নীল বিদ্রোহের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রাচীনকালের মতো বর্তমানেও বাংলায় একাধিক সংবাদপত্র প্রচলিত রয়েছে এবং এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল উনিশশো বাইশ সালে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা। শতাব্দী প্রাচীন এই সংবাদপত্রটির নির্ভীক ও আপোষহীন মনোভাব ভারতের স্বাধীনতা আন্দোলনের রসদ জুগিয়েছিল। বাংলার সংবাদপত্রের যাত্রাপথটি খুব একটা মসৃণ ছিল না। ইংরেজ আমলে এই সংবাদপত্রগুলিকে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। বাংলা সংবাদপত্রের আন্দোলনের ইতিহাস জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলকে শেয়ার করে দিবেন।